ফ্রী ফায়ার গেইমে যুক্ত হয়ে মেলাঘর তেলকাজলার দ্বাদশ শ্রেণী পড়ুয়া এক ছাত্রী পালিয়ে গেল বহির্রাজ্যের এক যুবকের সঙ্গে। মেয়ে দ্বাদশ শ্রেণীতে পড়ুয়া, তার মোবাইল লাগবে, স্কুলের পড়াশোনা, অনলাইনে ক্লাস, এগুলির জন্য মেয়ের মোবাইল লাগবে। তাই মা বাবা শখ করে মেয়েকে মোবাইল কিনে দেয়। আর সেই মেয়ে মোবাইলে ফ্রি ফায়ার গেমে আসক্ত হয়ে বহির্রাজ্যের এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। ঘটনা মেলাঘর তেলকাজলা পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানাধীন তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের মনির হোসেনের মেয়ে তানিয়া আক্তার, সে এবার দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা দিয়েছে। এই মেয়ে তিন দিন আগে বাড়ি থেকে মেলাঘর যাওয়ার কথা বলে ফ্রি ফায়ারে আসক্ত হওয়া বিহারের সোনু কুমার নামে এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। এ বিষয়ে মনির হোসেন মেলাঘর থানায় একটি মামলাও করেন, কিন্তু মেয়ের বয়স আঠারো হওয়া প্রশাসন এ ব্যাপারে কোনো হস্তক্ষেপ করছেন না।
কারণ হলো স্যার, আমরা মায়া আজকে তিন দিন ধরে কোনো খোঁজ নাই, কোনো খবর নাই, নিখোঁজ। সকালবেলা মেলা হওয়ার গেছিলো দশটা সাড়ে দশটার দিকে, এরপর থেকে আর কোনো খোঁজ নাই।
কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম তানিয়া আক্তার,
কি করে?
স্কুলে পড়ে।
কোন ক্লাসে পড়ে?
তা টুয়েলভে দিছে আবার
টুয়েলভে দিছে। গে কি বারতে মানে কি বারে নিখোঁজ হয়েছে?
শুক্রবার সাড়ে দশটা।
কি কইছে নিখোঁজ হওয়ার আগে আপনাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছিল?
কইছে আমি একটু মেলাঘর যামো আর আইপুর আধা ঘন্টা এক ঘন্টা পরে, এই কথা কয়ে বাড়িতে বাড়িছে।
কিছু কিনা বাবু।
এরপর আপনারা খোঁজখবর নিয়েছেন নি?
এরপরে খোঁজখবর নিয়েছি নি বলতে আমরা সন্ধ্যার সময় থানাত গেছিলাম, থানাত যাই একটা ডায়েরি করে থানাত জমা দিয়েছি, তারা কাছে দেখবো।
হুম হুম
এ পর্যন্ত আর কোনো দেখার কোনো ইয়ে নাই। এরপরে আবার দরকার কইছিল ম্যাডাম নাই, কালকে সকাল দশটার দিকে আয়, আইলে আমরা ম্যাডাম লগে কথা কয়ে দেবো। আবার দশটার দিকে গেছি, ম্যাডাম থানাতে আইসে না, কইতেছে তিনটার পর আইব, তারা মিটিংয়ে আছে। তারপরে কইছে এরপরে যোগাযোগ করো। আমি রাত্রেবেলা আবার ফোন করছি, ঠিক আছে আমরা দেখুন।
এদিকে তিন দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও সাংবাদিকদের মাধ্যমে মেয়ে ও মেয়ের বাবা পুরো ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরেন।
কি গেম খেলতো এটা?
তারা ফ্রী ফায়ার খেলতো, কি কাস্টম কিতে কিতে আমি এটা তো চিনি না বুঝি না, এটি খেলতো, সবের সাথে খেলতো, তাই একলা খেলতো না তো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি তো জানি না এটা কিতা কয় কিতা না, তো অনেক সময় আমি না করতাম, বাবু এটা খেলিচ্ছে তুই পড়, পড়াশোনা কর।
মানে পিপিআর এর সাথে একটা ছেলের সঙ্গে পরিচয় হয়েছে আপনারা মনে করতেছেন?
হ্যাঁ,
ওই ছেলেটার নাম জানেন নাকি?
ছেলেটার নাম কইছে সুনু কুমার,
বাড়ি কোন জায়গায় এই বিষয়ে জানেননি?
বাড়ি ঠিক জানি না, এটা কইছে একবার কইছে তার নিজস্ব বাড়ি বিহার, তাহে দিল্লি। না, আমার মেয়ের মোবাইল সুইচ অফ, সুইচ অফ কখন আজকে তিন দিন
এর মোবাইলটা খোলা আছে, আমরা ফোন দিলে মোবাইলটা নাম্বারটা বিজি করে দেয়, যার মোবাইল দিয়ে ফোন দেয় নাম্বারটা বিজি করে দেয়।
ছেলেটা বিজি করে রাখছে।
Bureau report, Tripura news eight.